সকাল 7:40 আর অবস্থা দেখুন আকাশে। আমাদের এই গাছের এই পাশের বাড়িটাও দেখা যাচ্ছে না, এত কুয়াশা, এখানেও পর্যন্ত ভর্তি। ওদিকে রেডি করে দিয়েছি। ওদের স্কুলের সোয়েটারটা পরালাম না, ওটা ভীষণ পাতলা, এই শীতের জন্য একদম মানে ঠিকঠাক নয়, ওই জন্য এই জ্যাকেটটা পরিয়েছি, হাতে হ্যান্ড গ্লাভস ফ্যান্ড গ্লাভস পরিয়েছি। যখন এই বানর সেনার মতো হনুমান টুপি ঢাকা দেবে আর কিচ্ছু দেখা যাবে না নদীকে। Good morning everyone, welcome back to my channel. নদীকে গাড়িতে তুলে দিয়ে আমি একটু ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরে আমি আর মিস্টার মুখার্জি এখন একটু বেরোচ্ছি। একটা খুব ইম্পর্টেন্ট কাজে আজকে কত্তা গিন্নি বেরোচ্ছি। কাজটা হোক তারপরে আপনাদের জানাবো। প্রথমে আমরা যাব বাজারে, বাজারে গিয়ে টুকটাক বাজার টাজার করবো, মাছ টাছ কিনবো, তারপরে ওখান থেকে সোজা কাজটা কমপ্লিট করে বাড়ি আসবো। আজকে খিচুড়ি রান্না করবো। সুলতা দি এসে গেছে, সুলতা দিকে বললাম তুমি একটু এগো, আমি ততক্ষণ বাইরে কাজটা সেরে আসি আর মাছটাও নিয়ে আসি। এখানটায় ফিস্ট করবো বুঝলে, রবিবারে। পাশে শোনো, সৌমেনকে আর ওকেও ডাকবে, সুস্মিতাকে, এখানে বসে সবাই মিলে একসাথে ফিস্ট করবো।
মাছ বাজারে চলে এসেছি। আজকে দূরের বাজারটায় যাইনি, কাছের বাজারটাতেই দেখলাম বেশ ভ্যারাইটি আছে। যদিও আজকে ভ্যারাইটির আমাদের দরকার নেই। আজকে আমরা প্লেন রুই মাছ আনতে এসেছি। রুই মাছের পেটি চাকা করে মিলিয়ে মোটামুটি 6-7 পিসের মতো নেব।
950 হচ্ছে, 950।
এখানে মাছ কাটাকাটির ঝামেলা নেই, এনারাই সমস্ত কেটে কুটে পরিষ্কার করে সুন্দর করে দিয়ে দেন। আমি এখানে রুই মাছটা তো নিলাম, সবারই মনের মতো পিস করিয়েও নিয়েছি, কিন্তু ওদিকে দেখলাম না বেশ ফ্রেশ ভোলা মাছ বিক্রি হচ্ছে। আর এই ভোলা মাছটা আমি একবারও খাইনি, শুনেছি নাকি ভীষণ ভালো খেতে। তো ভাবলাম আজকে 2 পিস নিয়ে গিয়ে ট্রাই করে দেখবো। খিচুড়ির সাথে ভোলা মাছ ভাজা খারাপ লাগবে না কম্বিনেশনটা। তো 2 পিস ভোলা মাছও নিয়ে নিচ্ছি এখানে।
মাছ নেওয়া হয়ে গেছে, এবার আমরা আমাদের দরকারের জায়গায় আসছি।
আসলে জীবনে মানুষ না অনেক কিছুই ভাবে, কিন্তু করা হয়ে ওঠে না। আপনারা একবার ভেবে দেখুন যে আমাদের মনের মধ্যে কত রকমের ইচ্ছা থাকে। একটা ইচ্ছা না, 10টা ইচ্ছা, এটা করব, সেটা করব, সেটা করব। তবে প্রথম প্রায়োরিটি থাকে, প্রায়োরিটিতে কোনটা আসে সেটা দেখে সেই হিসেবে আমরা কাজটাকে এগোই। এগোতে এগোতে যখন মনে হয় না এরপরে নেক্সট স্টেপে যাওয়া উচিত, তখন আমরা নেক্সট স্টেপটা নিই। তো এটাই হলো বুদ্ধিমানের কাজ। একসাথে সমস্ত ইচ্ছা যদি পূরণ করতে যায়, সমস্ত দিক দিয়ে ডুবে শেষ। যাই হোক, এসব কথা বাদই দিলাম। আমাদের একটা অভ্যেসের কথা বলি। সব জায়গায় নদীকে নিয়ে গিয়ে এমন অভ্যেস হয়েছে না আমার, যখন নদী হয়তো স্কুলে থাকে তখনও মনে থাকে না যে ও স্কুলে থাকে। আমার মনে হয় নদী কোথায় গেল, নদী কোথায় গেল, <laughs> এরকম মনে হয়। তো এখনও ঠিক সেরকমই মনে হচ্ছিল। আমি আর মিস্টার মুখার্জি বাইরে যখনই বেরোই তখন তো নদী থাকে, আবার যখন থাকে না তখন হঠাৎ করে মনে হয় কোথায় গেল নদী, নদীকে দেখতে পাচ্ছি না, এরকম একটা ব্যাপার মনের মধ্যে কাজ করে। আপনাদের কি হয়, মানে যদি বাচ্চাকে সাথে না নিয়ে যান, এই ধরনের জিনিস যদি ফিল করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যাই হোক, সমস্ত কাজ টুকটাক বাজার টাজারও করা ছিল, সেই সমস্ত করে নিয়ে বাড়ির পথে রওনা দিলাম। গিয়ে আবার খিচুড়ি রাঁধতে হবে। দাদাভাই সকাল সকাল অফিস বেরিয়ে যায়, সেই আগে যেমন দেরি করে রান্না বসালেও চলতো, কিন্তু এখন আর সেটা হয় না, সকাল সকালই রান্না বসাতে হয়।
আমি চলে এসেছি বাড়িতে, আবার খিচুড়ির জোগাড় যন্ত্র শুরু করা যাক।
পরোটা।
পরোটা খাবে তুমি?
আমি নয়, মাসিমা।
আচ্ছা, আমরা হোটেল বা রিসর্টে যে ধরনের ডাল খাই সে একই ধরনের ডাল কি এটা? মানে আমি বুঝতে পারি না, এই ছোট যে মুগের ডালগুলো আর সোনা মুগের ডালের মধ্যে তফাৎ কোথায়? আমার মনে হয় আমার বাপের বাড়িতে যে ডালটা, মুগের ডালটা মা রান্না করে সেটা হয়তো সোনা মুগের ডাল, মানে এর থেকেও ছোট সাইজের হয় এগুলো। টেস্টের যে খুব একটা হেরফের দেখি সেটা বলবো না, মানে এই ডালটাকে ভালোভাবে রাঁধলে যেরকম টেস্ট লাগে, আবার সোনা মুগের ডালও একই রকম টেস্ট লাগে। কিন্তু সোনা মুগের ডালের ডিফারেন্সটা কী তাহলে? যেরকম ধরুন বড় দানার মুসুর ডাল আর ছোটো দানার মুসুর ডালের মধ্যে কিন্তু অনেকটা তফাৎ আমি বুঝতে পারি, টেস্টেও ভীষণভাবে বোঝা যায়। বড় দানার মুসুর ডালের টেস্ট কিন্তু ছোটো দানার মুসুর ডালের মতো হয় না, ছোটো দানার মুসুর ডালের টেস্ট অনেক অনেক বেটার হয়। তো সেটা জানার পরে বা রিয়েলাইজ করার পরে আর বড় দানার ডাল আমি আনি না, ছোটো দানার ডালই আনি। 25 ডিসেম্বরে ছুটির যে বাপের বাড়ি গেলাম তার আগেটায় আমরা সবাই মিলে শুভ্রান্টির বাড়িতে ফিস্ট করলাম না, ওখানে একটা নতুন ধরনের ডাল খেলাম শুভ্রান্টির হাতে, সাদা মুগের ডাল, পুরোপুরি ঘিতে রান্না হয়। তো ওটা একদিন করার ইচ্ছা আছে, পুরো ভোগের মতো লাগছিল, মানে এত সুন্দর লাগছিল, বোধহয় মটরশুঁটি দিয়ে করেছিল। আর এখন তো মটরশুঁটি খুবই সস্তা দেখছিলাম, যদিও 60 টাকাটা এখন 30 টাকা 20 টাকা 10 টাকায় পর্যন্ত নামবে, কিন্তু সেটা শীতের একদম শেষে। তো এখন মটরের টেস্ট বেশ ভালো। তো একদিন ভাবছি সাদা মুগের ডালটা বাড়িতে বানাবো, যেদিন নিরামিষের দিন থাকবে। শুভ্রান্টির হাতের ওই সাদা মুগের ডাল আর সাথে ওই ছানার ডালনা, মানে এত অসাধারণ। তো ওই রকম করে একদিন ছানার ডালনা আর একটু সাদা ডাল করার ইচ্ছে রইল, আপনাদের সাথেও ডেফিনেটলি শেয়ার করবো। এদিকে দিদি এক গাদা মাছ নিয়ে বসেছে, মাছগুলো ধুতে বেশ টাইম লাগে, তো আমি এদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছি। দাদাভাই বললো যে মাছ ভাজা দিয়ে খিচুড়ি খেয়ে যাবে, তো দাদাভাইয়ের মতো এক পিস আগে ভেজে দিই, কড়া করে সবাই বাড়িতে যেহেতু মাছ ভাজা খায়, ভাজতে একটু টাইম লাগে। আমি, আমার শাশুড়ি মা, নদী একটু হালকা ভাজা খাই অবশ্য, কিন্তু সেটা ভাতের সাথে, ধরুন খিচুড়ির সাথে একটু কড়া কড়া মাছ ভাজাই ভালো লাগে। এই যে দেখুন আতপ চালের মধ্যে সমস্ত মশলা টশলা, আতপ না গোবিন্দভোগ চালের মধ্যে সমস্ত মশলা টশলা মাখিয়ে এরপর সেদ্ধ করা ডাল ঢেলে দেবো। আর এদিকে আমার ভোলা মাছগুলোকে আমি বললাম একটু ওপর থেকে একটু কড়া করে দিদিকে ভাজতে, দিদি আজকে মাছ ভাজার ডিপার্টমেন্টে আছে। জীবনে প্রথমবার ভোলা মাছ খেলাম বটে, কিন্তু এত সুন্দর টেস্ট, মানে যারা খাননি তারা একবার খেয়ে দেখবেন। এক কাটার মাছ মানে অসাধারণ লাগলো। যারা সি ফিশ ভালোবাসেন তাদের জন্য বলছি, যারা আবার চারাপোনা বা বাটাপোনা খেতে বেশি ভালোবাসেন তাদের ক্ষেত্রে কিন্তু হয়তো নাও ভালো লাগতে পারে, কারণ এটারও ওই পমফ্রেট চিংড়ি কাইন্ড অফ টেস্ট আর কি মাছটার। এই মাঝামাঝি মানে শীতটা তখনও পড়েনি, পুজোর পরটা করেই আমি এক গাদা ফ্রোজেন মটরশুঁটি আনিয়ে রেখেছিলাম পিস পোলাও করবো বলে, আর সেই থেকে পিস পোলাও হয়নি। দেখো অর্গানিক মটরশুঁটি উঠে দামও কমে গেল, কিন্তু পোলাও আমার হলো না। এর আগের বছর শীতে আমি আবার মটরশুঁটির কচুরি এই সমস্ত ক্রেভিং হচ্ছিল, কিন্তু এই শীতটাতে কেন জানি না আবার এই ধরনের ক্রেভিং হচ্ছে না, শুধুই মনে হচ্ছে ভাত, বিরিয়ানি, ফ্রাইড রাইস এইগুলোর প্রতি ক্রেভিংটা বেশি। মটরশুঁটির কচুরি বা কচুরি বা লুচি বা পরোটা এইগুলো আবার খেতে ভালো লাগছে না। দেখতে দেখতে তো আবার পৌষ সংক্রান্তিও চলে এলো, এরপর এবার পিঠে করার জোগাড় শুরু হবে, দুধ পুলি, তারপরে নর্মাল পুলি পিঠে, ও নারকেল কুটতে কুটতে হাতের দফা রফা হয়ে যাবে পুরো। আচ্ছা, রান্না তো কমপ্লিট হলো, একটা রান্না কমপ্লিট হতে না হতেই আবার রাতের চিন্তা। তো রাত্রে খাওয়া নিয়ে না আমাদের বাড়িতে খুব একটা প্রবলেম হয়, এর এটা পছন্দ না, ওর ওটা পছন্দ না।
অনেকদিন আগেই বেশ মিক্সড ডালগুলো রয়ে গেছে, ভাবলাম ওই যে মিক্সড ডালগুলো হয় না, ওইটা দিয়ে একটা ভেজ ডাল টাইপের করে দেবো। মানে মিস্টার মুখার্জি একমাত্র মঙ্গলবারে নিরামিষ খায় আমাদের বাড়ির মধ্যে, আর কেউ খায় না, সেই জন্যেই আর কি মিক্সড ডালটা করবো। আর দাদাভাই বলছে ডিমের ভুজিয়া করে দিতে, রাত্রেবেলা ওই ডিমের ভুজিয়া দিয়ে রুটি খাবে। তো হয়ে গেছে এইসব ব্যাপার, এবার আমি বসবো, এডিটিংয়ে বসবো।
বললাম না একটা রান্না শেষ হলো না আর একটা রান্নার প্রস্তুতি শুরু, আর সেই হচ্ছে ডাল। আজকের ডালটা এত অসাধারণ খেতে হয়েছিল, কি বলবো, পুরো মাংসের মতো লাগছিল। একটা জিনিস মানে যারা জানেন না তাদের জন্য বলি, যারা রুটির ডাল করেন, যে কোনো ডাল, মুসুর ডাল, মুগ ডাল, মিক্স ডাল, যাই করুন না কেন, একটু গরম মশলা দেবেন। মানে গুঁড়ো করে গরম মশলা দিলে না, তাতে পেঁয়াজ আদা রসুন তো থাকবেই, গরম মশলা পেঁয়াজ আদা রসুনের সাথে মিশিয়ে পুরো একদম মাংসের মতো খেতে লাগবে। আজকে যে ডালটা বানিয়েছিলাম পুরো মনে হচ্ছিল যেন মাটনের চর্বি দিয়ে বা কোনো কিছু দিয়ে বানানো, মানে পুরো চিকেন বা মাটন টাইপের টেস্টটা লাগছিল। আমার শাশুড়ি মা খেয়ে সঙ্গে সঙ্গে বললেন, বাহ আজকে ডালটা তো পুরো মাংসের মতো করেছিস রে। সত্যি ডালটা খুব অসাধারণ হয়েছিল। সাথে কিছু ভেজিটেবলসও অ্যাড করেছিলাম। শীতকালে আর কি করবো বলুন, যেদিকে তাকাই সেদিকেই সবজি, তাই না? খিচুড়িতে বলুন, ডালে বলুন, সব জায়গাতে সবজি অ্যাড না করলে মনটাও ঠিক পড়ে না। এদিকে ডালটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে আমার এখনো খাওয়া হয়নি। আজকে সন্ধ্যেবেলা থেকে আবার টুকটাক বেশ কিছু কাজের চাপ আছে, সেই জন্য ডালটা দুপুর থেকেই করে রেখে দিচ্ছি, রাত্রেবেলায় আর চাপ রাখবো না। অনেক সময় এরকম হয় রাত্রেবেলা করতেই ভুলে যায়, খাবার দিতে যাওয়ার সময় মনে পড়ে বাবা আর কিছুই হয়নি, তখন আবার সদ্য সদ্য অন্য কিছু করার প্ল্যান করতে হয়। ডাল মোটামুটি রেডি, লাস্টে একটু গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেবো। হ্যাঁ, কাঁচা লঙ্কা দিতে ভুললে চলবে না, কারণ মুখে কাঁচা লঙ্কা পড়লে শীতকালে বেশ ভালোই জমে যায়। এই যে ডাল এখানে একদম রেডি হয়ে গেছে। এরপর আমি চটপট আমার খাবারটা বেড়ে নিই। ভোলা মাছ ভেজে নিয়েছি, আর সাথে ঘি দিয়ে খিচুড়ি, মটরশুঁটি আর ফুলকপির সাথে রয়েছে, দুর্দান্ত। গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধে হয়ে গেছে, সবারই খাবার দাবার রেডি করছি। মানে আমি সারাদিন ধরে শুধু খাবার দাবারই করে যাচ্ছি আজকে। সন্ধে দিয়ে দিয়েছি, চায়ের সাথে দাদাভাই যেহেতু একদম সকালবেলায় খেয়ে বেরোয়, মাঝখানে আর কিছু খায় না, তাই দুটো পাউরুটি আর ডাল যেটা করেছি ওটা দিলাম বাটার দিয়ে, পুরো পাওভাজির টাইপের খেতে লাগে আর কি। বাটার আর গোলমরিচ দিয়ে অল্প একটু চিনিও দেওয়া যায়, দাদাভাই যেহেতু ডায়াবেটিস আছে তো সেই জন্য চিনিটা আমি দিচ্ছি না। ওর মধ্যে গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে আর ডালের মধ্যে বেশ কিছুটা বাটার দিয়ে দেবো, পুরো পাওভাজির মতো খেতে লাগবে, দিয়ে সার্ভ করে দেবো। আর ওদিকে আবার নদী বলছিল আজকে স্যুপ করে দিতে, কিন্তু বাড়িতে টমেটো সস শেষ হয়ে গেছে, টমেটো সস আনাতে হবে, তারপরে ওকে স্যুপটা করে দেবো। তো ওর জন্য বর্নভিটা গুলে নিয়েছি আর বিস্কিট দিয়ে দেবো। আর এখানে দেখুন আমার রুটি আর তরকারিও রেডি। সারা সন্ধ্যেটা জুড়ে আমি বসে বসে এই যে এতগুলো জামা কাপড় ইস্ত্রি করলাম। এই ইস্ত্রি করতে না কোমর ভীষণ ব্যথা হয়ে যায় কিছুক্ষণের মধ্যেই।
আজকে সন্ধ্যে 7:30টার মধ্যে আমার খাবার খাওয়া হয়ে গেছে। আর আজকে ডালটা এত ভালো লাগছিল না, মানে আমি কোনোদিন রুটিটা ডুবিয়ে ডালটা মানে বাকিটা ফেলে দিই, খাই না সেরকম, বাট এবারে প্রথম আমি ডালটাকে পুরোটাই খেলাম, এত ভালো লাগছিল ডালটা খেতে। আজকে রাত্রে রুটির সাথে সোসটা আবার ছানা পোড়াও আছে।
তো দাদাই বলেছিল যে ওই সসের মধ্যে একটু মানে ওই স্যুপ টুপ করে আর কি এটা ডিমের ভুজিয়া করে ফেলে দিতে, বাট আবার সস নেই বাড়িতে, টমেটো কেচাপ শেষ হয়ে গেছে। তো সেই জন্য দাদাভাই বললো ঠিক আছে অমলেট করে দাও, অমলেট দিয়ে খেয়ে নেবো। তো দাদাভাই অমলেট আর সাইডে অল্প একটু ডাল নিয়েছিল, বাকি সবাই ডাল, ছানা পোড়ো আর রুটি খেয়েছে।
সবার খাওয়া দাওয়া তো কমপ্লিট, পর মিস্টার মুখার্জি আজকে অফিস থেকে ফিরতে বেশ দেরি হবে, 10টা বাজছে এখনো, ফেরেনি, ফিরতে বোধহয় 11টা হবে। নদীকে এই এখানে শোয়া করিয়েছি জোর করে, ওর সকালবেলা উঠতে অসুবিধা হয়, সারা দুপুর ঘুমোয় না না, তো এখন ঘুম পাড়াবো জোর করে। আর নদীর এই টুকটাক এই সমস্ত কাজগুলো আছে স্কুলের কয়েকটা প্রজেক্টের, যেগুলো পারবে না সেগুলো আমি করে দেবো আর কি। তো সেই কাজে এখন ব্যস্ত হবো। আর মিস্টার মুখার্জি এলে ওকে খেতে টেতে দিয়ে তারপর শোয়ার গল্প। এই যে এখানে দেখতে পাচ্ছেন আরামবাগ থেকে এর আগের বছর নয়, এই 6 মাস আগেই আমি কিনে নিয়েছিলাম A4 সাইজের প্রচুর এই পেপারগুলোকে কী যেন পেপার বলে, তো এইরকম পেপার নিয়ে নিয়েছিলাম আমি। তো এই পেপারের ওপরেই প্রজেক্ট ওয়ার্কগুলো করতে হবে। 3টে ডিফারেন্ট কালার নিয়ে নিয়েছি। আর এখানে কয়েকটা প্রিন্ট আউট কালকে আমি মিস্টার মুখার্জিকে দিয়ে আনিয়ে রেখেছিলাম, তো সেটাই ইউজ করে এখন হবে।
এই গ্লুটা বেরোয় না, এই গ্লুটা বেরোয় না।
হ্যাঁ, এই গ্লুটা চিন্তা করতে হবে না, তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ, ঘুমো। আচ্ছা, রাত্রি 12টা বাজছে, মিস্টার মুখার্জি এইমাত্র এলো, ওকে খেতে টেতে দিয়ে আমি আবার ওপরে এলাম, চুলে তেল লাগিয়ে এবার একটু ঘুমোবো। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কালকে একটা নতুন ব্লগের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Good night.